জুলাই ঘোষণাপত্রে কি থাকছে সেদিকে দৃষ্টি বিএনপি সহ অন্যান্য দলের। বিস্তারিত সংবাদ। জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে এসে ঘোষণা করা হচ্ছে বহুল আলোচিত জুলাই ঘোষণাপত্র। আগামীকাল মঙ্গলবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে সমাবেশে এ ঘোষণাপত্র পাঠ করবেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। জুলাই ঘোষণাপত্রে কি থাকছে তা নিয়ে রাজনৈতিক দলগুলোর পাশাপাশি সচেতন নাগরিক সমাজের আগ্রহ রয়েছে, সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন। মানিক মিয়া অ্যাভিনিউয়ের এ কর্মসূচিতে জুলাই ঘোষণাপত্র প্রকাশের পাশাপাশি আগামী জাতীয় নির্বাচনের একটি সম্ভাব্য সময় ঘোষণা করতে পারেন প্রধান উপদেষ্টা। এর ফলে স্বৈরাচার শেখ হাসিনা সরকারের পতন ও পলায়নের বর্ষপূর্তির এই দিনে জাতীয়ভাবে গুরুত্বপূর্ণ দুটি বিষয়ের উপর সব মহলের দৃষ্টি রয়েছে, বিশেষ করে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি, ইসলামী আন্দোলন সহ রাজনৈতিক দলগুলো, যারা জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণা ও নির্বাচন প্রশ্নে রাজনৈতিকভাবে খুবই ক্রিয়াশীল। রাজনৈতিক দলগুলোর সঙ্গে দীর্ঘ আলোচনা ও কয়েক দফায় চিঠি চালাচালির মধ্য দিয়ে সরকার গণঅভ্যুত্থানের বার্ষিকীতে একটি জাতীয় সনদ ও জুলাই ঘোষণাপত্র তৈরি করেছে। এর মধ্যে আগামীকাল ঘোষণাপত্র প্রকাশ করা হবে। এই ঘোষণাপত্র চূড়ান্ত করার আগে সরকারের পক্ষ থেকে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে এর খসড়া পাঠানো হয়। ইতিমধ্যে বিএনপি খসড়া ঘোষণাপত্রের কিছু সংশোধনী দলীয়ভাবে চূড়ান্ত করে সরকারের কাছে পাঠিয়েছে। দলগুলোর মতামত দেখেই ঘোষণাপত্র চূড়ান্ত করা হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে। জুলাই ঘোষণাপত্র সংবিধানের প্রস্তাবনা ও তফসিলে সংযুক্ত করার কথা খসড়ায় উল্লেখ করে সরকার, জামায়াত, এনসিপি সহ কোনো কোনো রাজনৈতিক দলেরও এ দাবি ছিল, কিন্তু বিএনপি তাতে রাজি হয়নি। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, বিএনপি চূড়ান্তভাবে চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানের উপযুক্ত রাষ্ট্রীয় ও সাংবিধানিক স্বীকৃতি প্রদানে সম্মত হয়েছে। তারা এ ঘোষণাপত্র সংবিধানের চতুর্থ তফসিলে সন্নিবেশিত করার বিষয়ে একমত হয়েছে, এর বেশি নয়, সরকারি একটি সূত্রে জানা গেছে। সরকারের পাঠানো খসড়ার উপর কিছু ঐতিহাসিক ঘটনার সংযোজন এবং শব্দগত পরিবর্তন এনে দলীয়ভাবে ঘোষণাপত্র চূড়ান্ত করে সরকারকে দিয়েছে। তাতে দেখা যায়, সরকারের পাঠানো জুলাই ঘোষণাপত্রের ছাব্বিশ দফা খসড়ায় প্রথম দফায় উল্লেখ ছিল, এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈরশাসকদের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বিচার গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে জাতীয় মুক্তির জন্য রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। সালাহুদ্দিন আহমদ সাংবাদিকদের বলেন, আমরা পরিষ্কারভাবে বলেছি, জুলাই ছাত্রগণ অভ্যুত্থানের রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে, সেটা কোথায় প্রদান করা হবে সেটাও পরিষ্কার করেছি। যেহেতু জুলাই ছাত্র অভ্যুত্থানের মধ্য দিয়ে এই সরকার প্রতিষ্ঠিত হলো, যদিও সাংবিধানিক নিয়মকানুন মেনে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে, পরেও তার সব কর্মকাণ্ডকে বৈধতা দেওয়ার একটা বর্ণনা থাকতে হয়। এটাই আমাদের রীতি। সেই অনুসারে ঐতিহ্যমাফিক সংবিধানের চতুর্থ তফসিলে সেটার বর্ণনা থাকবে, আমরা সেখানে স্বীকৃতি দেব।